হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা ঈদ আউটিংয়ে কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, কোথায় ঘুরলাম, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো আমরা ঈদে আউটিংয়ে গেলাম নোয়াখালী, নোয়াখালী ফুড ফরেস্ট, কেন্দুরবাগ। তো এখানে ঢুকতে জনপ্রতি একশো টাকা করে লাগে। তো তারপরে এই তো দেখেন, ঢোকার পরে আমি একটু ভিডিও নিচ্ছিলাম রিলসের জন্য। তো এই তো তারপর আপনাদেরকে আমি একটু রেস্টুরেন্টটা পুরা ঘুরিয়ে দেখাই। দেখেন রেস্টুরেন্টটা কেমন। এটা হচ্ছে উপরে, উপরেও বসার প্লেস আছে, দেখেন এরকম। ওনারা ঈদে একটু ডেকোরেশন করছে সম্ভবত। আগে একবার গেছিলাম, আগে অনেকবার গেছিলাম, একবার না শুধু, বাট তখন রাত ছিল, আমরা যতবারই গেছি রাত হয়ে গেছিলো। তো এবার ভাবলাম দিনের বেলাতে যাই, দিনের বেলা রেস্টুরেন্টটা দেখতে কেমন বা কেমন লাগে। তো এবার আমরা তাড়াতাড়ি রওনা দিয়েছিলাম। তো দুপুরবেলায় চলে গেছিলাম, ধরেন না তিনটা সাড়ে তিনটার দিকে যে পৌঁছাইছিলাম লক্ষ্মীপুর থেকে। তো অন্য সময় তো আমরা বিকেলবেলা রওনা দিই, তো যাইতে যাইতে রাত সন্ধ্যা হয়ে যায়। তো দিনে কেমন লাগে রেস্টুরেন্টটা দেখতে সেটা দেখা হয় না। তো এবার আমরা ঠিকঠাক গেছিলাম। তো ঠিকঠাক ঠিকঠাক যাওয়াতে আমরা দিন এবং রাত দুটো মানে দুই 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 সৌন্দর্যটাই উপভোগ করতে পারছি। যাই হোক, ওনাদের খাবারের মান অনেক ভালো। যাই হোক, ওনাদের খাবারের মান অনেক ভালো, অনেক বেস্ট আমার মনে হয়েছে। আমি এই জন্যই তো বারবার যাই ওনাদের রেস্টুরেন্টটাও ঘুরে ফিরে দেখা যায়, ছবি তোলা যায়। তারপরে যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে ওনাদের রেস্টুরেন্টটা। আমি পার্সোনালি আমার থেকে নিজ থেকে আমি বলতেছি, ওনারা আমার বলে নাই। মানে ভিডিওটা করা মূলত ঈদ উপলক্ষে কোথায় ঘুরতে গেলাম না গেলাম এটা মেমোরিজ হয়ে থাকার জন্য, আর কিছুই না, কোনো রিভিউ বা অন্য কোনো কিছুই না। আমার পার্সোনালি ভাল লাগছে সেজন্য আমি বলতেছি। তো আপনারা চাইলে যাইতে পারেন। আমাদের লক্ষ্মীপুরা নোয়াখালীতে যারা আছেন, যারা যান না এখনও এই জায়গায়, তো তারা যাইতে পারেন। আমাদের কাছে দাঁড়ে আছে সুন্দর একটা রেস্টুরেন্ট, যাইলে ঘোরা হবে পার্কের মতো, আবার খাওয়া দাওয়া করতে পারবেন। খাবারের মান অনেক ভালো, মানসম্মত, মানে আমার মনে হয়েছে। তো এরই মধ্যে আমরা চলে গেলাম একটু মাছ দিতে ঘুরতে। তো এই তো দেখেন রাতের বেলায় মাছ দিয়ে এরকম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার পেজটা একটু ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন দিবেন। আল্লাহ হাফেজ। তো এই তো তারপর আমি একটু মিরর দেখলাম, মিরর মধ্যে হাত ধুতে যাইলাম, হাত ধুতে যাই দেখি এখানে মিরর আছে, গাছ টাছ আছে। তো ভাবলাম একটু ভিডিও নিই, ভিডিও ক্লিপস নিই আর কি। আল্লাহ হাফেজ।